নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলোই তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যেসব ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো, আজকে মোহনবাগানকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে এবং ওড়িশা এফসির বিদেশি প্লেয়ার আহমেদ জাহু আহমেদ জাহুকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে একটা বড় গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে এবং চেন্নাই এফসি, ওড়িশা এফসি ও মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা করে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। তো তোমাদেরকে আজকে এই ভিডিওতে এই আপডেটগুলি জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের স্টার বিদেশি প্লেয়ার জেমি ম্যাকলারেন জেমি ম্যাকলারেনকে নিয়ে এখন যে লেটেস্ট আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তার ঘাড়ের চোটটা এখন আর ততটা গুরুতর নয়, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে কোয়ার্টার ফাইনালে খেলিয়ে ঝুঁকি নিতে চাইছে না। সেই জন্যেই জেমি ম্যাকলারেনের আজকে কোয়ার্টার ফাইনালের মোহনবাগানের যে ম্যাচ আছে সেই ম্যাচে তিনি খেলবেন না। কিন্তু মোহনবাগান যদি আজকের ম্যাচ জিতে সেমিফাইনালে উঠতে পারে তাহলে হয়তো মোহনবাগানের সেমিফাইনালের হয়ে প্রথম ম্যাচে জেমি ম্যাকলারেনকে খেলতে দেখা যাবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে মোহনবাগানের এই স্টার প্লেয়ারকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের আরেকজন বিদেশি প্লেয়ার আলবার্তো রদ্রিগেজ, তিনি সামান্য আঘাত পেয়েছেন, সেটা আলবার্তো রদ্রিগেজ তিনি নিজেই জানিয়েছেন তার সোশ্যাল মিডিয়াতে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে চিন্তার কোনো কারণ নেই, তিনি ফিজিওর সাথে আলাদাভাবে ট্রেনিং নিচ্ছেন। তো যেটা জানতে পারা যাচ্ছে যে আলবার্তো রদ্রিগেজের চোটটা তেমন একটা খুব গুরুত্বপূর্ণ নয়। তো এরকমও আপডেট বেরিয়ে আসছে যে তিনি আজকের ম্যাচে স্টার্টিং ইলেভেনে থাকবেন কি থাকবেন না, না বেঞ্চে থাকবেন, সেটা পুরোটা সিদ্ধান্ত নেবেন মোহনবাগানের হেড কোচ জোসে মলিনা। তো আলবার্তো রদ্রিগেজকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ওড়িশা এফসির বিদেশি প্লেয়ার আহমেদ জাহুকে নিয়ে। তো আহমেদ জাহুকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ওড়িশা এফসি সব প্লেয়াররাই মোটামুটি ওড়িশা এফসি ট্রেনিংয়ে যোগ দিয়ে দিয়েছেন, কিন্তু ওড়িশা এফসির বিদেশি প্লেয়ার আহমেদ জাহু তিনি এখনও পর্যন্ত ওড়িশা এফসি ট্রেনিংয়ে যোগ দেয়নি। তো আহমেদ জাহুকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আহমেদ জাহু তিনি আটচল্লিশ ঘন্টার মধ্যেই তিনি ওড়িশা এফসি ট্রেনিংয়ে যোগ দেবেন। তো ওড়িশা এফসির এই বিদেশি প্লেয়ারকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এএফসি চ্যাম্পিয়ন লিগের গ্রুপ এতে স্থান পেল ভারতের দল ইস্টবেঙ্গল এফসি। তো এই গ্রুপে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষরা হলো লেবাননের নেজমেহ এসসি, বাংলাদেশের বসুন্ধরা কিং ও ভুটানের পারো এফসি। এই গ্রুপের সকল খেলাগুলি ভুটানের পারো এফসি তারা আয়োজন করবে থিম্পু চ্যাং লিমিথাং স্টেডিয়ামে। গ্রুপ পর্বে মোট আঠেরোটি ক্লাবকে পাঁচটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে পশ্চিমা অঞ্চলের বারোটি ক্লাব আছে তিনটি করে ও পূর্বাঞ্চলের ছটি করে ক্লাব আছে দুইটি গ্রুপে। পশ্চিমা অঞ্চলের তিনটি গ্রুপে চ্যাম্পিয়ন ও সেরা এক গ্রুপ রানার্স এবং পূর্ব অঞ্চলের দুই গ্রুপের চ্যাম্পিয়ন ও রানার্স ক্লাব নকআউটে চলে যাবে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল। তো ইস্টবেঙ্গল এফসির এই ক্লাবগুলির সঙ্গে খেলা আছে, তো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে চেন্নাই এফসি তারা আসন্ন ISL জন্য তাদের নতুন হোম জার্সি রিলিজ করে দিয়েছে। তো এটাই হলো চেন্নাই এফসির সামনের মরশুমের, মানে এই মরশুমে তাদের নতুন হোম জার্সি। তো চেন্নাই এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। তো ওড়িশা এফসিও তারাও তাদের নতুন হোম জার্সি ও অ্যাওয়ে জার্সি রিলিজ করে দিয়েছে। তো এটাই হচ্ছে ওড়িশা এফসির এই মরশুমের হোম জার্সি, আর ওড়িশা এফসি অ্যাওয়ে জার্সি হলো এটা। তো এটাই হচ্ছে ওড়িশা এফসির এই মরশুমের অ্যাওয়ে জার্সি। তো ওড়িশা এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে মুম্বাই সিটি এফসি তারা থাইল্যান্ডে প্রি সিজনে আছে। তো তারা থাইল্যান্ডে প্রি সিজন করছে, এটা তোমরা সকলেই জানো। তো মুম্বাই সিটি এফসি তারা কদিন আগে থাইল্যান্ডের একটা বড় ক্লাবের সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল। তো সেই ম্যাচে তারা মুম্বাই সিটি এফসি তারা একটা বড় জয় পায়, তারা সেই ক্লাবকে দুই গোলে হারিয়ে দেয় মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি তারা আরও একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে থাইল্যান্ডের আরও একটি ভালো ক্লাবের সঙ্গে। তো ক্লাবটির নাম হচ্ছে সামুদ সাকুন সিটি এফসি। তো এই ক্লাবটির সঙ্গে মুম্বাই সিটি এফসি তারা চব্বিশে আগস্ট একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে। তো মোটামুটি ক্লাবটা বেশ একটা ভালোই ক্লাব। তো এই ক্লাবটির সঙ্গে মুম্বাই সিটি এফসি তারা চব্বিশে আগস্ট একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে আজকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।